হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের সকালটাও শুরু করলাম বৃষ্টি দিয়ে। তো দেখতে পাচ্ছ সবাই কত সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনটা বেশ আলাদাই রকম লাগে। তো সকালে ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি পড়ছে, খুব জোরেই বৃষ্টিটা পড়ছে, সেটা তোমরা সবাই দেখে পরে বুঝতে পারছো। আজকে হলো শুভ রথযাত্রা। তো রথযাত্রার দিনটা শুরু হয়েছে আজকে বৃষ্টিমুখর দিন দিয়ে। তো বৃষ্টিটা অনেকক্ষণ ধরেই শুরু হয়েছে, কাল রাত থেকে বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টির শেষ নেই। তো চলো আমি ব্রাশ করে চলে আসি। তো ব্রাশ করে আসার পর দেখো এখানে দেখিয়ে দিলাম হলো ওভেনটা আমি ইয়ে দিয়ে প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছি, তার কারণ এই জানলা দিক দিয়ে জল আসে, যার ফলে ওভেনটা ভিজে যায়। তো তার জন্য এই কাজটা করা হয়েছে। এবার প্লাস্টিকটা আমি তুলে নেব। তুলে নেওয়ার পর দুধটা গরম হতে দিয়ে দিলাম, ছেলেকে খাওয়াতে হবে তার জন্যই আমি দুধটা গরম হতে দিয়ে দিয়েছি। তো আমার দুধটা প্রায় ফুটে এসছে, এবার দুধটাকে আমি নামিয়ে নেব। তো চলো দুধটা নামিয়ে নেওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার চলে নিয়ে এলাম দুধ দেওয়া চা। তো দুধ দেওয়া চাটা প্রায় ফুটেই এসেছে। তো এবার চলো চাটাকেও আমি নামিয়ে নেব, যেহেতু চাটা হয়ে গেছে এবং সবাই মিলে আমরা চা খেয়ে নেব। চা খেয়ে নেওয়ার পর আবার তোমাদের সাথে আমাদের দেখা হবে কিছুক্ষণ পর। তো চলো চা প্রায় ফুটে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। চাটা নামিয়ে নিই, তারপর চাটা আমরা খেয়ে নিই। এরপর আমি চলে গেলাম রেলিংয়ে, কারণ যেহেতু দুদিন ধরে বৃষ্টি পড়ছে, কোনো জামা কাপড় শুকায়নি, তাই সমস্ত জামা কাপড় দেখতেই পাচ্ছ রেলিংয়ে মেলা আছে, রেলিং সিঁড়ি সব কিছুতে মেলা আছে। এগুলো এবার তুলে নিয়ে ঘরে গুছিয়ে রাখতে হবে, যেহেতু এগুলো শুকিয়ে গেছে তার জন্য। তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, দেখো এদিকে কত পরিমাণ জল পড়ছে। তো এটা হলো সিঁড়ির ওপর জানলার দিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখো দূরে একটা দুর্গা মন্দির দেখা যাচ্ছে। তো এটাও হলো দুর্গা মন্দির। আমাদের এখানে অনেকগুলো দুর্গা মন্দির আছে, যার ফলে দুর্গা পুজোর সময় খুবই আনন্দ করে দিনগুলো কেটে যায়। তো এরপর আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড় দেখো তোলা হয়ে গেছে। তো এবার ঠাকুরের গান শুনতে শুনতে আমি সমস্ত জামা কাপড় দেখো গুছিয়ে নিয়েছি আলনাতে, কত সুন্দর করে প্রত্যেকটা গুছিয়ে রেখে দিয়েছি। তো আল্লাহর জামা কাপড় তো শুধু গোছালে হবে না, এবার আমার ছেলেরও জামা কাপড় রয়েছে, সেগুলো চলো গুছিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছ ছেলের জামা কাপড় যেগুলো বাইরে পরে যায় সেগুলো এখানে আমি গুছিয়ে রেখে দিয়েছি। এগুলো শুধুমাত্র বাইরে যাওয়ার জন্য, মানে এরকম সামনাসামনি কোথাও গেল তখন এই জামা কাপড়গুলো পরে। আর ঘরে পরা জামা কাপড়গুলো একটা গামলা, এই দেখতে পাচ্ছ লাল রঙের গামলাটার মধ্যে ভরে রেখেছি, কারণ এগুলো সারাক্ষণ মানে 2 থেকে 3 বার রোজ ও জামা চেঞ্জ করে, তো এখানেই রাখা থাকে। এরপর গোটা ঘরটাই দেখো ঠাকুরের গান শুনতে শুনতে আমি গুছিয়ে ফেললাম। আর তোমাদের সাথেও গল্প করতে করতে কখন যে ঘরটা গোছানো হয়ে গেল বুঝতেই পারলাম না। তো চলো এবার একটু আকাশের দিকটা দেখিয়ে দিই। এদিকে দেখো বৃষ্টিও থেমে গিয়েছে, বৃষ্টি পুরোপুরি শেষ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সেটা আস্তে আস্তে ছাদটাও শুকিয়ে যাচ্ছে। তো সমস্ত ঘরগুলো তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমাদের সাথে গল্প করতে করতে কেমন আমাদের গোছানো হয়ে গেছে রান্নাঘর আর রান্নাঘরের পাশের রুম। এইটা হলো আমাদের ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরটা তো আমি স্নান না করে শোবো না, তো ঠাকুর ঘরটা স্নান করে এসে তারপর গুছিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর ঘর এটা, এখানেই আমাদের সমস্ত ঠাকুর থাকে। তো চলো এরপর চলে গেলাম ছেলের জন্য আলমারি। ছেলে আর বাবার জন্য কোনোই আলমারিতে জায়গা নেই, তার জন্য ওদের জামা কাপড় এখানে ছেলের হচ্ছে সোয়েটার মোয়েটার রাখা থাকে, আর এইখানে রাখা থাকে ছেলে এবং বাবার জামা কাপড় আর শোকেসের ভেতরে। আর এই আলমারিতে থাকে আমার সমস্ত জামা কাপড়, মানে আলমারিটা বলতে পারো আমার একারই সমস্ত জামা কাপড় থাকে, আর ওদেরগুলো এখানে থাকে। তো এরপর দুপুরে রান্না হিসেবে করে নিয়েছি হচ্ছে রুটি আর ঘুগনি। আজকে বর বললো ভাত খেতে ভালো লাগছে না, তাই রুটি ঘুগনি করতে, তাই রুটি আর ঘুগনি দেখো করে নিয়েছি রান্নার। তো চলো এরপর আমি আমার সবথেকে প্রিয় দেরকে খাবার দিয়ে দিয়েছি। এরা হলো আমার সবথেকে প্রিয়। মানুষকে খাবার খাইয়ে কোনো লাভ নেই, কিন্তু পশু পাখি এদের খাবার খাওয়ালে অনেক ভালো, জানো তো। এদেরকে খাবার খাইয়ে যাই পাও না পাও মনে অনেকটা শান্তি পাবে, তাই না? আমরা তো ইনকাম করে খাবার খেতে পারবো, কিন্তু ওরা তো সবার কাছে মানে কে কখন খাবার দেবে সেই আশায় এরা বসে থাকে, তাই না? তো এদিকে জামা কাপড়গুলো রোদের মধ্যে আমি মেলে দিয়েছি যাতে শুকিয়ে যায়। ওদেরকে খাবার খেতে দেওয়া হয়ে গেছে, ওরাও দেখো খেতে চলে এসছে, খাবার খাচ্ছে। ওদেরকে আমরা খাবার না দিলে কারা দেবে, তাই না? ওরা তো আর নিজেরা ইনকাম করে খেতে পারে না। লাস্ট এই পাখিটা চলে এসছে, দেখো এই সবার শেষে এসেছে, তাই কিছু ছিল না তখন, তো আমি কটা বিস্কুট ওকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, তো সেটাই আনন্দ করে খেয়ে দিয়ে উড়ে চলে গেল। তো এরপর আমরা বিকেলে চলে গেলাম গাড়িতে করে, আমি, আমার ছেলে আর বর তিনজন মিলে রথযাত্রার উদ্দেশ্যে। রথযাত্রা ঠিক নয়, মানে রথ দেখার উদ্দেশ্যে, কারণ রথযাত্রার সাথে তো আমরা যাইনি, কিন্তু রথটা যখন মাঠে আসবে তখন সেটা আমরা দেখতে যাব। তো দেখতে চলে যাচ্ছি বাইকে করে তিনজন। রাস্তাটা দেখতে পাচ্ছ অন্ধকার, গল্প করতে করতে আমরা চলে এসেছি। দেখো এখানে এই হচ্ছে রথের প্যান্ডেল। তো আমার ভিডিও করতে কেমন লাগে ঠিক সবাই তাকায় তো, তার জন্য ভালো লাগে না। তো তার জন্য আমি যতটুকু দূর পেরেছি ততটুকু দূর তোমাদের সামনে তুলে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে মেলাতে। তো আজকের মতো দেখো কত মানুষ এসেছে, মেলাটা একটু দেখে নাও। মেলা ঠিক বসে না এখানে, তো প্যান্ডেলটা একটু ভালো করে দেখে নাও। আজকের মতো এটুকু ভিডিও করেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই।